ভাবি বেডরুমেতে দৌড় দিয়া ওয়াশরুমের দিকে ঢুকে গেছে গা, একটা সুতা ছিল না গায়ে, বায়ে বাসায় নেই, ভাবি পুরো খালি গায়ে, কারণটা কি?
তোমাকে চাই, শুধু তোমাকে চাই।
বাংলা চলচ্চিত্রের এক উজ্জ্বল নক্ষত্রের নাম সালমান শাহ। নব্বইয়ের দশকে যিনি এসেছিলেন ঝড়ের মতো আর রূপালী পর্দায় এনেছিলেন নতুন এক অধ্যায়। কিন্তু মাত্র চার বছরের ক্যারিয়ারে আকাশচুম্বী জনপ্রিয়তা অর্জন করেও উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর না ফেরার দেশে পাড়ি জমান এই মহাতারকা। রেখে যান অজস্র প্রশ্ন।
তো ওনার মনে যে দুঃখ কষ্টটা ছিল জাস্ট সামিরার জন্য।
নায়ক সালমান শাহর সঙ্গে দীর্ঘ চার বছর ধরে কাজ করা ব্যক্তিগত সহকারী মনসুর আলী সম্প্রতি গণমাধ্যমে মুখ খুলেছেন। সেই সাথে দিয়েছেন বিস্ফোরক তথ্য।
আর ওই টাইমে আজিজ মোহাম্মদ ভাই বলে ঠেট দিছে যে সালমান তোর মৃত্যুরে তুই দাওয়াত দিস.
মনসুর আলী জানান, সালমান শাহর চলচ্চিত্র জীবনের শুরু থেকেই তিনি তার সঙ্গে ছিলেন। সালমান নিজেই তাকে পছন্দ করে এই চাকরিতে নিয়েছিলেন। তিনি বলেন, সালমান শাহ ও নায়িকা মৌসুমীর জুটি বাংলা চলচ্চিত্রে একসময় ব্যাপক জনপ্রিয়তা পায়। এই জুটির রসায়নে মুগ্ধ হয়েছিল দর্শক। তবে এই সফলতার মাঝেই সালমান শাহর জীবনে আসে ব্যক্তিগত অশান্তি।
সালমান ভাই বলছিল আমার যে মনসুর নারী জাত মা বোনের জাত, ইজ্জত করবি, সম্মান করবি, বিশ্বাস করবি না।
মনসুর আলী জানান, সালমান শাহর স্ত্রী সামিরা হক মৌসুমীকে নিয়ে অত্যন্ত সন্দেহপ্রবণ ছিলেন। প্রায়ই এ নিয়ে দাম্পত্য কলহে জড়িয়ে পড়তেন তারা। সালমান শাহ তাকে বলেছিলেন, আর মৌসুমীর সঙ্গে ছবি করা যাবে না, কারণ ঘরে শান্তি থাকে না। এই সিদ্ধান্তের পরেই সালমান নতুন নায়িকা শাবনূরকে নিয়ে কাজ শুরু করেন।
তুমি সবই জানো, শুধু না জানার ভান করে বসে আছো।
এ সময় মনসুর আলী এক বিব্রতকর ঘটনার কথা স্মরণ করে বলেন, স্বপ্নের নায়ক সিনেমার শুটিং চলাকালে সালমান শাহ তাকে বাসায় পাঠান। তিনি বাড়িতে গিয়ে সালমান শাহর স্ত্রীকে ডাক দেন। ঠিক তখনই সামিরা বেডরুম থেকে দৌড়ে এসে সম্পূর্ণ নগ্ন অবস্থায় বাথরুমে ঢুকে পড়েন। মনসুর আলীর ভাষায় তখন তিনি ভয়ে কাঁপছিলেন। খালি বাসায় সামিরা কেন নগ্ন ছিলেন সেই প্রশ্নের জবাব খুঁজে পাননি মনসুর আলী। তবে ঘটনাটি তিনি সালমান শাহকে বলতে পারেননি, কারণ তিনি ভেবেছিলেন সংসারে আরও অশান্তি সৃষ্টি হবে।
আমার জীবনের বিনিময় হইল সালমান ভাইয়ের হত্যার বিচারটা চাই। আমি শিওর, আমি শিওর সে আত্মহত্যা করার মানুষ না।
উনিশশো ছিয়ানব্বই সালে সালমানের মৃত্যুকে আত্মহত্যা বলে দাবি করেন সালমান শাহর সাবেক স্ত্রী সামিরা হক। কিন্তু সালমান শাহর পরিবার দাবি করেন এটি কোনোভাবেই আত্মহত্যা নয়। দীর্ঘদিনের দাবির পক্ষে অবশেষে রায় দিয়েছেন রাজধানীর মহানগর দায়রা জজ আদালত। গত বিশ অক্টোবর সালমানের মা নীলা চৌধুরীর আবেদন মঞ্জুর করে হত্যা মামলার পুনঃতদন্ত নির্দেশ দিয়েছেন আদালত। এরপর থেকেই সামনে আসছে চাঞ্চল্যকর এমন সব তথ্য। তারেক আজিজ, এটিএন বাংলা।